আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফাতেমাতুজ জোহরা অন্তরা, কনসালটেন্ট ডার্মাটোলজিস্ট আছি মেডিক্সে। আজকে কথা বলবো অ্যালোপেশিয়া এরিয়াটা বা হঠাৎ রাতারাতি চুল পড়ে যাওয়ার সমস্যা নিয়ে। তো অ্যালোপেশিয়া এরিয়াটা কি? এটা একটা অটোইমিউন ডিজিজ, যেখানে কি হয়, আপনার বডি ইমিউন সেলটাই আপনার হেয়ার সেলকে অ্যাটাক করে, যার কারণে হেয়ারটা ভেঙে যায় এবং হেয়ারটা ছোট ছোট হয়ে আসে আস্তে আস্তে। তো পেশেন্ট এই ক্ষেত্রে মোস্টলি কমপ্লেইন করে যে তার রাতারাতি তেলাপোকা চুল খেয়ে ফেলেছে। তো মোস্টলি এখানে আসে পেশেন্ট বাচ্চারাই, বাবা মা উদ্বিগ্ন হয়ে নিয়ে আসে যে মাথার বিভিন্ন জায়গায় ছোট ছোট একটা কয়েন আকারের চুল জায়গায় জায়গায় পড়ে গিয়েছে এমন সমস্যা নিয়ে। এবার আসে অ্যালোপেশিয়া এরিয়াটা আর কিসে কিসে হয়ে থাকে এবং কি কি রোগ এর পাশাপাশি থাকতে পারে। এছাড়া কিছু অটোইমিউন ডিজিজ যেমন হচ্ছে এসএলই, অটোইমিউন থাইরয়েডিটিস, এছাড়া ডায়াবেটিস মেলাইটাস এবং সেটির সাথেও কিন্তু পাশাপাশি অ্যালোপেশিয়া এরিয়াটা থাকতে পারে। এবং যেসব বাচ্চারা সাধারণত অ্যাটোপিক ডার্মাটাইটিসে ভুগছে তাদের ক্ষেত্রেও আমরা অ্যালোপেশিয়া এরিয়াটার প্রবলেমটা দেখতে পাই। এবার আসি অ্যালোপেশিয়া এরিয়াটার চিকিৎসা। তো অ্যালোপেশিয়া এরিয়াটা কিছু টপিক্যাল ড্রাগ ইউজ করা যেতে পারে, যেমন টপিক্যাল স্টেরয়েড, তারপর টপিক্যাল মিনক্সিডিল অনেক ক্ষেত্রে কিছুটা চুল গ্রোথে হেল্প করে। এছাড়া কার্যকরী চিকিৎসার মধ্যে হচ্ছে ইন্ট্রালেশনাল ইনজেকশন, যেটা আমরা স্টেরয়েড দিয়ে থাকি যে এরিয়াতে চুল পড়ে যায়। এটা অবশ্য কয়েকটা সেশন লাগে হেয়ার গ্রোথের জন্য। আর এছাড়া কিছু সিস্টেমিক ড্রাগও আমরা দেই অ্যালোপেশিয়া এরিয়াটার ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আমরা সিস্টেমিক স্টেরয়েড যেটা পালস ডোজে দিয়ে থাকি। এছাড়া কিছু ইমিউনোসাপ্রেসিভ ড্রাগ যেমন সাইক্লোস্পোরিন, তারপর মিথোট্রেক্সেট, এগুলো আমরা ইউজ করে থাকি। এছাড়া বর্তমানে যে লেটেস্ট ড্রাগটা এসেছে সেটা হচ্ছে জ্যাক ইনহিবিটর বা বারিসিটিনিব। এটা বর্তমানে এফডিএ অ্যাপ্রুভ এবং এটা মোটামুটি 3 থেকে 6 মাস খাওয়ার পরেই খুব ভালো রেজাল্ট পাওয়া যায় অ্যালোপেশিয়া এরিয়াটাতে। আশা করি যেসব বাবা মারা তাদের বাচ্চাদের এই সমস্যা নিয়ে ভুগছেন তারা অবশ্যই তাদের নিকটস্থ ডার্মাটোলজিস্টের পরামর্শ নিয়ে অ্যালোপেশিয়া এরিয়াটার চিকিৎসা করবেন। ধন্যবাদ।